পুরনো নতুন ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, ভান্ডারের টাকা। তো কারা কারা পাবেন, কারা কারা পাচ্ছেন এবং কারা কারা পাবেন এবং কারা কারা পেয়ে গেছেন, তো অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনারা হাতের স্মার্টফোন দিয়ে আপনারা চেক করতে পারবেন স্ট্যাটাস কি শো হচ্ছে বা আপনার স্ট্যাটাসটা কি ক্যান্সেল বা রিমুভ বা আপনার পেন্ডিং ফেলে রেখেছে কি না, আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন। তো ওয়েবসাইটে এসে আপনারা লক্ষীর ভান্ডার বলে সার্চ দিবেন, আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশান আইডি এবং ফোন নাম্বার এবং আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী নাম্বার দিয়ে সার্চ করবেন। তারপর ক্যাপচার কোড দেবেন, দিয়ে সার্চ করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনারা আইডি নাম্বার এবং আপনারা কত সালে আপনারা বা কী মাসে বা কত তারিখে আপনারা আবেদন করেছিলেন তার একটা ডেট এবং অ্যাপ্লিকেশান ডেট পাবেন এবং আপনারা পেয়ে যাবেন। এবার আসি নিচে স্ক্রল করে আপনারা এখানে এই যে একটা সংখ্যা আছে এখানে স্কিপ করে চলে আসবেন, এসে আপনারা ক্লিক করবেন, দেখবেন এখানে আপনারা ফেব্রুয়ারি মাসে এই ব্যক্তি উপভোক্তা আপনারা টাকা পেয়ে গেছেন এবং মার্চ মাসে এখন অ্যাপ্লিকেশান আন্ডার প্রসেস আর ফেব্রুয়ারি পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো আপনারা এভাবে চেক করতে পারবেন। তো এই ব্যক্তি কিন্তু নতুন উপভোক্তা বলতে এই বছরে প্রথম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে পেয়েছিলেন এবং মার্চ মাসে ইনি পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে। তো এই ব্যক্তি কিন্তু খুব শীঘ্রই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আপনারা কিছুদিন ওয়েট করুন, যদি আপনাদের এরকম পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। আর যদি এখানে অ্যাক্টিভ ভ্যালিডেশান থাকে তাহলে পাবেন, যদি আপনাদের রিজেক্ট করে দেয় আপনাদের নামের ভুল এবং আধার কার্ড বা কোনো অ্যাকাউন্টে ভুল আছে, তো অন্য অন্য একটা ইস্যু হতে পারে। তো আপনাদের যদি ইস্যু হয় তো আপনারা কি করবেন, যদি রিজেক্ট করে দেয় তাহলে আপনারা আপনাদের যত কাগজ আছে যেমন আধার কার্ড এবং আপনারা এটাকে সংশোধন করবেন যদি ভুল থাকে। যদি ঠিক থাকে তাহলে আপনারা যখনই ক্যাম্প বসবে আপনাদের এলাকায় তো ওখানে গিয়ে আপনারা আবেদন করেছিলেন, কিন্তু সেখানে দেখাবেন আপনারা ওখানে ক্যাম্পে গিয়ে আপনাদের বলে দেবে, বা আপনাদের পৌরসভা এবং বিডিও অফিসে আপনারা সেখানেও যেতে পারেন। গিয়ে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা এবং আধার কার্ড নিয়ে যাবেন, আপনাদের সেখান থেকে তথ্য দিয়ে দেবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের খবর আমরা প্রতিনিয়ত এই চ্যানেলটায় আপলোড করি। তো সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।